এটাকে বলা হয় শীতের তুলা শার্টের গাইড, ঠিক আছে? শীতের শার্ট অথবা তুলা শার্ট অথবা ফ্লেলিং শার্ট। এই যে ব্লেজার টাইপের যে কাপড়গুলো বলছেন, ব্রাশ ব্রাশ করা মোটা মোটা তুলা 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 তুলা, এটা হচ্ছে সেই শার্ট। এটার মধ্যে বিভিন্ন রকমের এরকম মোটা মোটা ফেব্রিক্সের থেকে শুরু করে সব পড়ে, ভালো মন্দ সব মিলায় পড়ে। এটাতে ভালো একটা ইনকাম হয়। আমি আপনার কথা শুনে যেটা বুঝতে পারছি, সম্ভবত আপনি এই শার্টটাই খুঁজতেছেন। এটার মধ্যে গ্যাবার্ডিন দিয়ে মোটা শার্ট হয়, তারপরে কটের মোটা শার্ট হয়, বিভিন্ন রকমের সিবিসি ফেব্রিক্স দিয়ে হয়। এরপর তুলা জিনিসটা কি, আপনারা যে ব্লেজার কথাটা বলেন সে কথাটা হচ্ছে এই যে এরকম তুলা তুলা, ঠিক আছে, মোটা মোটা তুলা তুলা শার্ট। তাহলে আশা করি আপনি যে জিনিসটা আমার বোঝাতে চাইছেন এটাই সে মালটা।
ওদিকে আছে এটার।